আজকে একটি মজা আজকে একটি মজার খেলা নিয়ে হাজির হয়েছি। খেলাটি হচ্ছে এই যে বোতল ক্লিপ চ্যানেল। তো যে বোতল ক্লিপ করবে, এইভাবে বোতল ক্লিপ করে যে যতবার করবে, একবার যদি হয় তাহলে সে পেয়ে যাবে চকলেট, দুবার যদি পরপর ফেলতে পারে সে পেয়ে যাবে বিস্কুট, এবং যদি তিনবার ফেলতে পারে সে কিন্তু একদম পেয়ে যাবে একটা আমের জুস, ম্যাঙ্গো জুস। তো তোমরা সব রেডি তো? আচ্ছা, তোমার নাম কি প্রথম প্রতিযোগী?
ইমরান শেখ।
ইমরান শেখ। কি মনে হচ্ছে কোনটা পাবে? কোনটা? বিস্কুট। দুবার ফেলতে হবে তাহলে পরপর। রেডি? হ্যালো, পরে নিয়ে চলে যাও লাইনে। তারপরে প্রতিযোগী তোমার নাম কি?
ইনজামুল হক।
ইনজামুল হক। কোনটা পাই মনে হচ্ছে? ও বাবা, তিনবার তো ফেলো দেখি তাহলে। একবারও তো হলো না, তুমি তিনবারের গল্প করছিলে। তোমার নাম কি?
সাজিদ আক্তার।
সাজিদ আক্তার। কোনটা পাইবা? চকলেট। একবার ফেলো। এই দেখো একটা পেলে না। তোমার নাম কি?
আরিয়ান শেখ।
আরিয়ান শেখ। কি মনে হচ্ছে কোনটা পাবা? চকলেট। চালাও দেখি। ও বাবা, একবারও তো পড়লো না। তোমার নাম কি?
ইয়াকুব আলী।
ইয়াকুব আলী। কি মনে হচ্ছে ইয়াকুব আলী কোনটা পাবা? চকলেট। একবারই ফেলতে পারবো শুধু। এই যা, একটুর জন্য। তোমার নাম কি?
আব্দুল।
আব্দুল ওদুদ। কি মনে হচ্ছে কোনটা পাবে? চকলেট। সবাই যা, তো হলো না। তোমার নাম কি?
আজিমুদ্দিন শেখ।
আজিমুদ্দিন শেখ। কোনটা পাবে মনে হচ্ছে? বিস্কুট। দুইবার ফেলে দেবে। ফেলো দেখি। এই দেখো একবারই পারলো না। তোমার নাম কি?
আব্দুল মালদার।
আফ্রিদি মহালদার। চলো ফেলতে পারবে? চলো, একবার ফেলতে পারলে চকলেট, দুবার ফেলতে পারলে বিস্কুট, তিনবার ফেলতে পারলে কিন্তু একদম ম্যাঙ্গো জুস। চলাও। এই দেখো একবার পড়েই গেছিলো একটুর জন্য। তোমার নাম কি?
আলী আসগার।
আলী আসগার।
আসগার।
কোনটা পাবে মনে হচ্ছে? বাবা, তিনবার ফেলতে পারলেই কিন্তু ম্যাঙ্গো জুস। চলো পরপর তিনবার ফেলে দাও। এই একবার হয়ে গেছে, যা হলো না কিন্তু। তোমার নাম কি?
হায়দার আলী।
হায়দার আলী। কোনটা মনে হচ্ছে পাবে? বিস্কুট। দুবার ফেলতে হবে। চলো। ও নো। তোমার নাম কি?
আলী আকবর।
আলী আকবর। কি মনে হচ্ছে পারবে? ওরা কিন্তু কেউ পারেনি, দেখা যাক। ও নো, একজনও কিন্তু পারছো না। তারপরে তোমার প্রতিযোগী, তোমার নাম কি?
ইমরান শেখ।
জোরে বলো।
ইমরান শেখ।
কি মনে হচ্ছে এবার পারবে? আচ্ছা দেখা যাক। একবার ফেলতে পারলে চকলেট, দুবার ফেলতে পারলে কিন্তু বিস্কুট, তিনবার ফেলে দিলেই পরপর কিন্তু একদম ম্যাঙ্গো জুস। চালাও। ও নো। তোমার নাম কি?
ইনজামুল হক।
ইনজামুল হক। কি মনে হচ্ছে কোনটা পারবে? চকলেট।
ফেলো তাহলে। এই পড়ে গেছে একবার। ও নো, কেমন হচ্ছে? একবার ফেলতে পারছো না কেন? তোমার নাম কি?
সাজিদ আক্তার।
সাজিদ আক্তার। কি মনে হচ্ছে, ফেলতে পারবে? হ্যাঁ দেখ তো, ফেলে দাও। এ যা, কেমন করে ফেলছো? তোমার নাম কি?
রিয়ান শেখ।
রিয়ান শেখ। চলো ফেলে দাও, দেখা যাক তুমি পারো কি না। এই দেখো, বেটে চালাও, হয়নি, তুমি চালাও, আরেকবার চালাও। হ্যাঁ এবার হয়েছে, কিন্তু পারোনি, যাও। তোমার নাম কি?
ইয়াকুব আলী।
ইয়াকুব আলী। কি মনে হচ্ছে, কোনটা পারবে? চকলেটই সবাই, একবারও তো ফেলতেই পারছো না। এই দেখো আবার পারলে না। তোমার নাম কি?
আব্দুল আজিজ।
আব্দুল দুধ। কোনটা পারবে মনে হচ্ছে? ও বাবা, দাঁড়াও দেখি। এই তোকে একবার ফেলেছে, হাত তালি একটা। তুমি কিন্তু চকলেট পেয়ে গেছো। তারপরে চালাও বাবা, এবার পড়লে বিস্কুট। এই দেখো বিস্কুট, চলো আবার ফেলো। এবার ফেললে কিন্তু একদম ম্যাঙ্গো জুস। ও নো, দুটো একটা নিয়ে নাও বিস্কুট, হাততালি। বাড়ি যাও, বিস্কুট খেয়ে নাও একদম। তোমার নাম কি?
আজিমুদ্দিন শেখ।
আজিমুদ্দিন শেখ। কি মনে হচ্ছে, তুমি পারবে তো? আচ্ছা ফেলো। এ ও যা, একটুর জন্য। তোমার নাম কি?
আফরিদ মোল্লা।
আফ্রিদি মহালদার। চলো ফেলো এবার। ওয়ে যা, পড়লো না। তোমার নাম কি?
আলী আসগার।
আলিয়াস গার। কি মনে হচ্ছে, পারবে তো? ফেলো। ও বাবা, এত দূরে চালালে কি পড়বে? তোমার নাম কি? হায়দার আলী। কি মনে হচ্ছে, পারবে? ফেলে দাও। এই যা, একটুর জন্য কিন্তু পড়লো না। তোমার নাম কি?
আলী আকবর।
আলী আকবর। কোনটা পাবে মনে হচ্ছে? বিস্কুট। চলো, একজন কিন্তু পেয়েছে। ওয়ে যা, একটা তো পারলে না। তারপরে প্রতিযোগী, তোমার নাম কি?
ইমরান শেখ।
ইমরান শেখ। জোরে নাম বলবে। কি মনে হচ্ছে, কোনটা পারবে? চকলেট। তো ফেলে নাও। এ যা, ভালো করে চালাও। তোমার নাম কি?
নিয়ামুল হক।
ইনজামুল হক। কি মনে হচ্ছে, পারবে? আচ্ছা ফেলো। এ যা যা, সাজিদ আক্তার। কি মনে হচ্ছে তোমার, পারবে তো? ওরে বাবা, অত বড়। এই দেখো, একবার ফেলতে পারছো না, তুমি তিনবারের স্বপ্ন দেখছো। তোমার নাম কি?
আরিয়ান শেখ।
আরিয়ান শেখ। কি মনে হচ্ছে, পারবে? পারবে না তো তাহলে আর কি করতে চালাবে, কনফিডেন্সই তো নাই, চলে যাও। তোমার নাম কি?
ইয়াকুব আলী।
ইয়াকুব আলী। চালাও দেখি। এই দেখো একবার হাত তালে। আর দুবার চালাও, আর দুবার ফেলতে পারলেই কিন্তু জুস। এই দেখো দুবার, আর একবার, আর একবার ফেলে দাও, ফেলে দাও। জুস নিয়ে নাও, জুস। হ্যাঁ কত খুশি, খেতে খেতে চলে যাও জুস। চলো, তুমি একবার বিস্কুট পেয়েছো, দেখা যাক আবার। ও নো। তারপরে তোমার নাম কি? আজিমুদ্দিন শেখ। ও নো, বলো, তোমার নাম কি? কি মনে হচ্ছে পারবে তো? চালাও দেখি। এ যা, পারলো না। তোমার নাম কি? কি মনে হচ্ছে তুমি পারবে? এই দেখো, যা, একটুর জন্য কিন্তু পেলে না, খুব কষ্ট লাগছে। তোমার নাম কি? হায়দার আলী। এবার কিন্তু পারতেই হবে, চালাও, ফেলতেই হবে কিন্তু। এ যা, আলী আকবার, তোমার কি মনে হচ্ছে ফেলতে পারবে তো এবার? লাস্ট কিন্তু সুযোগ, ফেলে দেখাও। এ যা, ফেলতে পারলে না। তো সবার কেমন লাগলো খেলা? ঠিক আছে।